আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা মোটামুটি সকল খামারি ভাইরা কিন্তু এই প্রোডাক্টটার সাথে পরিচিত। কারণ হচ্ছে এটা এমন কোনো খামার নেই যে খামারে ইউজ করা হয় না। তো স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক মডেলের একটা কন্ট্রোলার, যেটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কিন্তু টেম্পারেচার কন্ট্রোল করে থাকে। আপনারা অনেকে আছেন অটো ব্রুডার অথবা ইনকিউবেটর তৈরির ক্ষেত্রে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য এই ধরনের যে টেম্পারেচার কন্ট্রোলারগুলো রয়েছে সেগুলো খোঁজেন, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারগুলো কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, তবে শর্ত একটাই, আপনাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, যেটা কিন্তু আমরা প্রতি ভিডিওতে বলে থাকি। কারণ অনেকে আছেন প্রোডাক্টগুলো অর্ডার করার পর কিন্তু রিসিভ করেন না, ওই ক্ষেত্রে প্রোডাক্টটা ড্যামেজ হয়ে গেলে এবং ডেলিভারি চার্জটাও কিন্তু আমাদের লস হয়, প্লাস হচ্ছে প্রোডাক্টের যে প্রাইসটা থাকে ওইটাও কিন্তু আমাদের লস। তো আশা করি আপনারা ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে কিন্তু প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের আশেপাশে লোকেশনে আসেন তারা কিন্তু সরাসরি চাইলে আমাদের লোকেশনেও চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে রাউজান, চট্টগ্রাম, পাহাড়তলি। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, তবে শর্ত একটা, আপনার থেকে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে আর যোগাযোগ করে কিন্তু আপনি প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।